নমস্কার, জয় গুরু গুরুদেব। হকল কিলা আছো? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। নতুন একটা ভিডিওত স্বাগতম জানাই সবরে।
তো সকালবেলা গেছি গি ছাদর উপরে। ছাদর উপরে রোদর প্রখরতা খুব বেশি। শীতর দিন অইলে কিতা অইলো, রোদ উঠলে কিন্তু এখানে ফিট জ্বালাই দেয়, আর না উঠলে তো ঠান্ডা ঠান্ডা করে। আর শীতর দিনও দেখি একটু একটু হাওয়াও দেয় নানি। তো কই ছাদর উপরটা গিয়া ঝাড়ু দিলাই, ঝাড়ু দিয়া তারপরে আইয়া বাকি যেটা কাজ কাম আছে ঘরর, ইটা সবটা করমু। তো আজকে যে ব্লগ ভিডিওটা দিয়ার, ইটা আমি দুই দিনর ভিডিও একখানো করিয়া দিয়ার। তো ছাদর উপর ঝাড়ু দেওয়াত গেলে কিতা প্রবলেম হয় জানো নি? আমার ছাদর উপরে তুলসী গাছ প্রচুর নানি, আর তুলসী গাছরে তো আমরা দেবতা মনে করি, আমরা তো দেবতাই। আর তুলসীর পাতা তো আমরা যখন তখন পাড়িও না, কিন্তু আমার তো কিতা হয়, ছাদর উপরে তো প্রচুর আকারে তুলসী মঞ্জুরি পড়ে, তুলসীর পাতা পড়ে, ইটা ঝাড়ু দিতে লাগে। তবে ছাদর উপরে ঝাড়ু যেটা, ইটা একদম ফ্রেশ ঝাড়ু, ইটা খালি শুধু ছাদর উপরটাউ ঝাড়ু দেই, অন্য কিছু আর আমি ঝাড়ু দেই না। একটা রেমার ঝাড়ু, বুঝছো? তো এখানের মধ্যে ঝাড়ু দিয়ার আর মনে মনে ভাবিয়ার, আমার তো ছাদর উপর অল্প স্বল্প জায়গা, এক দুই দিন পর পর ঝাড়ু দেই, ডেইলি দিন ঝাড়ু না দিলেই হয়। আর আমার বাবার বাড়ি তো গ্রামো নানি, খুব বড় বাড়ি, আমরা দুই বইন লাগতো ঝাড়ু দিতে, এক সাইড, মানে দুই সাইড দুইজনে ঝাড়ু দিতাম, একলা একজনে ঝাড়ু দেওয়া সম্ভব নায়। আমরার মায়ে কিতা করতা জানো নি, লাগা গ্রামর চাচি অকল, বুয়াই অকলে কাজ করতা নানি, তারারে দিয়া একদম সুপারি বাগান আছে যে, সুপারির বাগানর সাইড উইট ইতা সব পরিষ্কার করাইয়া রাখি দিতা। আর পরিষ্কার জায়গা দেখি ঝাড়ু না দিলে ভাল লাগে না। তো আস্তা বাড়িটাই পুরা পরিষ্কার, আর ইটা দুই সাইড আমরা পার্ট পার্ট করি লিতাম, দুই বইনে ঝাড়ু দিতাম। তো আমার ছাদর উপরটা ঝাড়ু দেওয়ার পরে কিরকম লাগে, সুন্দরও লাগে। দেখো পরিষ্কার জায়গা, আমার ছাদর উপরে খুব সুন্দর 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 গাছও নাই, সুন্দর সুন্দর টবও নাই, টবর রেকও নাই, তবুও যেরকম ইটর উপরে রাখা, ভাঙ্গা বালতি, টবও আছে, মানে যেটাত পাইছি মাটি সংরক্ষণ করিয়া গাছ রোয়া যায়, আমি সবটির মধ্যে রইছি, কিন্তু পরিষ্কার জায়গা দেখতে ভাল লাগে। অল্প অল্প জল যে দেখরা, ইটা গাছর মধ্যে জল যে দিছি, ইটা কিন্তু আর আমি ক্যামেরা করছি না, জলটা পড়ছে আর অল্প অল্প। তো ছাদর উপরটা তোমারে দেখাই। আর কিতা হয় জানো নি, বাবার বাড়ি থাকতে সময় ইটা ঝাড়ু কখন দিতাম জানো নি? আমরা 7টা 7:30টার ভিতরে সকালে বাড়ি ঝাড়ু দেওয়া শেষ। চাহে বর্ষার দিন হোক, চাহে শুকনার সিজন হোক, বর্ষার দিনেও ওরকম ঝাড়ু দিতাম, শুকনার সিজনেও ওরকম আমরা ঝাড়ু দিতাম। আর পড়াশোনা ঘুম থাকি উঠি একদম সকালে সকালে করি লিতাম। আমি কোনোদিনও সকালবেলা পড়াশোনা করছি না, আমার যত পড়াশোনা আছে রাত্রেবেলা। তবে আরও তো বইনরা আছে, তারা সকালবেলা উঠিয়া পড়াশোনা করলাম, করিয়া তারপরে 7টা 7:30টার ভিতরে বাড়ি পুরা পরিষ্কার করা অইযিত। এখানের মধ্যে মরিচ দেখাইয়ার, আগে মরিচর সাইজটা একটু ছোটো ছোটো আছলো, এখন যে কয়টা আছে লাল ইটাইন তো আমি সব আনি লিছি, আর এখন যে কয়টা আছে ইটার সাইজ যে বড় বড়। প্রতিদেবের নিচ থাকি ডাকিয়া কইলা তান লাগি হলুদ দিতাম, তে একদম তরতাজা এক টুকরা হলুদ নিছি, ইটা 2 দিন কি 3 দিন খাইতে পারবো, অল্প অল্প এক দুই চাকা খাইন। তো ছাদর উপর ঝাড়ু দিয়া হলুদ লইয়া আমি আই গেছি নিচে। চিন্তা করিয়ার, আমার ছাদর উপরে জানো নি তুলসী গাছর সাইডে দিকে, ই সাইডটা আমি দেখাই নাই, <laughs> এর মাঝে আরক দিনর ভিডিও। আমরা যে তেরে জেসা ইয়ার কাহা, कहाँ ऐसा याराना। ও গানের মধ্যে আমরা জামাই একটু নাচানাচি করিলি, বুঝছো? আমি এখন বর্তমানে ভয়েস দিই, আমার ঘরর চাইরোদিকে মোবাইল চলের, কাজ কাম চলের, আমি মাঝখানো ভয়েসও দিলাইয়ার। এদিকে বেড কাভার পাল্টাইতাম, ওই যে গোলাপি কালার একটা আলমারি আছে, ওটার মধ্যে আমি সব বেড কাভার রাখি, বালিশ রাখি, এটা তো আমি আগেও কইছি। তারপরে সাদা রঙের একটা ওয়ার্ডরোব আছে আমার আরেকটা রুমও, এটার একটা নিচের থাক আছে, এটার মধ্যে আমি ব্ল্যাঙ্কেট, বালিশ ইটা সবটা রাখি। তো ই দুইটা বালিশ আমার রাহুল রনকে মাথার নিচে দেয়, তো এটাই নানি একটু রোদর মধ্যে শুকাই। আর তুষক আর আনতে পারি না জানো, তুষকটাই না আমি ভাবছি আমার রাহুলর যখন শীতর ছুটি হইব, ভ্যাকেশন হইব, তখন আমি ইয়ে করবো, তুষকটা তারে দিয়া আর আমি লইয়া যাইমু। কারণ তার পাপায় কিতা করেন জানো নি, তুষকও ধরতে পারেন না, ধরলেই ভদ্রলোকের এত হাঁচি উঠে, পুরা দিন খালি হাঁচি দিতে থাকবা, 2 ঘন্টা 2.5 ঘন্টা যাইবা, আর দুইও চোখ দিয়ে টপটপাইয়া জল পড়বো, অ্যালার্জি মনে হয়। তারপরে ওই যে শীতর সিজন এখন ব্ল্যাঙ্কেট আছে না নি, ধইয়া ধইয়া তো রাখি দিছি, আর এখন যেমন বাইর করিয়াও গায়ে দিলাইতাম, এরকম যদি দেই তে আমার পতিদেবের এত হাঁচি উঠে, এটা একদিন রোদও দিমু। এরপরে আনিয়া এটা একদিন ধরো রাহুল রনকে ই বেড কাভার, ব্ল্যাঙ্কেটটা পড়লো, পড়ার পরে ওটা দেই যদি তান হাঁচি উঠে না, নইলে ডাইরেক্ট যদি তানরে দেওয়া হয়ে যায় হাঁচি উঠে যায়। ওই একটা ব্যাপারের লাগি আমি আর যেমন তুষক উষক তাই যখন তখন চাদর উপরে নিতে পারি না, রাহুল ছাড়া পারি না, আর আমি একলা তো পারতামও না। একদিন বন্যা আর রাহুলে লইয়া গেছিল, রাহুল তখন বাক্কা ছোটো আসলে, 1-2 বছর আগের কথা কইয়ার, এত মানে বন্যায় ব্যথা পাইলিছে এটা নেওয়াত লাগিয়া, আর রাহুল ছোটো আসলো দেখিয়া। এখন আইছি আর একটা রুম যা ইয়ে পরিষ্কার করা। তো ও রুমের মধ্যে একটা সাদা রঙের ওয়ার্ডরোব আছে, ওটার মধ্যেও আমি ওই যে ব্ল্যাঙ্কেট, গোল বালিশ, এক্সট্রা বালিশ, বেড কাভার যেটা পরি গরমের সিজনও, এটা সবটা আমি নিচের একটা থাক আছে, এটার মধ্যে রাখি গুছাইয়া। কারণ অত বড় ওয়ার্ডরোবও কাপড়, তারপরে কালা রঙের আরেকটা ওয়ার্ডরোব আছে, তারপরে স্টিল আলমারি একটা আছে, তারপরে ই বিছনার নিচ পুরা খচাখচ ভরা, তারপরে আর একটা বক্স খাটর নিচ বাজু, এটা অবশ্য খচাখচ ভরা হইলো। শুধু দুইটা ভিআইপি রাখছি আমার বিয়ার, একটা আমার বাবার বাড়ি থেকে দিছেন, একটা মঙ্গলাচরণের, দুইটা ভিআইপি ভর্তি খালি বেড কাভারে, বুঝছো? আর এটার মধ্যে বড় বড় আছে, সিঙ্গলও আছে ওরকম আর। আর সবটি বাসন আমার শাশুড়ির আমলের যেটা বাসন আমি আইয়া অল্প স্বল্প পাইছি, ওটা আমার বিয়ার বাসন, ঠাকুরের কিছু বাসন, সবটি আমার মানে আরেকটা রুমও যেন বক্স খাট আছে ওটার নিচে। আর কিছু বাসন তো ঠাকুর ঘরো বাইর করিয়া রাখছি, যখন তখন পূজা পালি লাগে না নি, তখন খালি কিতা বিছনা উঠাইতে লাগবো নি, তখন বিছনাটাও দেখাই দিই তোমার একদম পরিষ্কার করি লিছি। করিয়া আজকে রান্না বাড়া তেমন নাই, মাংস তরকারি হইব, মাংস তরকারি রান্না করা হইব। তো কিতা হয় জানো নি, আমি আগে যে ভয়েস দিছি হয়তো ওই যে সকালবেলা উঠিয়া পড়াশোনা করতাম, আর আমি তো করতাম না, আমি তো রাত্রেবেলাই সবসময় পড়াশোনা করতাম। আমার একটা বাতিক আসলো কিতা, আমি যদি সকালে উঠিয়া ধরো দুইটা চ্যাপ্টার পড়লাম আর চারটা চ্যাপ্টারের মধ্যে এক্সাম হইতো, বুঝছো? আর যে দুইটা চ্যাপ্টার আমি পড়তাম না, ওইটা যেমন আমার একদম ভুলার মতো হয়ে যেত, আর মনে থাকতো না। এর লাগি কিতা হইতো, আমি রাত্রে সব রিভাইজ দিয়া রাখতাম, সকালবেলা বইয়ের দিকে তাকাইতামও না, গিয়া এক্সাম দিতাম। ওরকম করেও আমি পড়াশোনা করছি। তবে খুব বেশি শিক্ষিত নাই, তবে কিতা হাই এডুকেটেড একটা মানুষ থাকেন যে তারা যেটা মাতইন, ইটা মাত বুঝার ক্ষমতা থাকে।
दोस्त दोस्त ना रहा, प्यार प्यार ना रहा, বউ বউ না रहा।
আমি বলে না রাহা। আমার দেখরায় না নি, আমি বলে না রাহা, বউ বউ বলে না রাহা। तुम भी ना राजा बाबू। कुछ भी।
তো আমার বেলকনির মধ্যে সূর্য মামায় খুব সুন্দর উকি দিরা। শীতর দিনও যেখানেও সূর্য মামার আলো পড়ে ওখানেও মজা লাগে। এদিকে পতিদেব যাইরা গিয়া বাজারো যাইতা, বুঝছো? তে তাইন বাইকটা হউ সাইডে রাখইন, আমরা যে রাস্তা হইছে না নি, আর ফুটপাত ইতা এত উঁচা উঁচা হইছে, আমরা এই সাইডে এদিকে বাইক উঠানি যায় না, এর লাগি হউ সাইডে এদিকে দেখায়নি একটু একটু মাটি দিয়া রাখা, বস্তা দিয়া রাখা, বাইকটা সহজে উঠানি যায়। তো ওইখানেও বাইক উঠাইছইন, এর লাগি ওখান থাকি নামাইয়া লইয়া গেছইন। আর এদিকে আমি কমলা দিয়া ঠাকুর পূজা দিলাইয়ার, ঠাকুর পূজা দিয়া তো রান্না বাড়া হইব, খাওয়া দাওয়া হইব। আমার ভিডিওটা এখন পর্যন্ত যারা আছো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করলিছো অসংখ্য ধন্যবাদ। যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও। আমার মা লক্ষ্মীর ঘরটা কিরকম হয়েছে চন্দ্রমল্লিকা ফুল দিয়া।
क्या रखा है तेरा ही नाम। কোথায় খেয়েছো? কে খাওয়ালো তোমাকে চা? ওখন তুমি আমার সাথে আবার খাইবায়, হোক গ্যাস হোক অ্যাসিডিটি। কই গেলায় গো, কই গেলায়? তোমার গরম লাগে না? আসছি।
তো এইদিকে রান্না বাড়া অর কিতা শিমর ফুর কইলাম না, মুখো লাগ গেলে শিমর ফুর মুখো লাগ গেছে। এখন প্রায়ও আমার ঘরো শিমর ফুর হয়। এখানের মধ্যে আদা, কাঁচা মরিচ, একটা খাফরেঙ্গা মরিচও লাল রঙর দেওয়া হইছে। জাল হলে একটু চটপটা করিয়া খাইতে ভালা লাগে। শিমর ফুর অর, মাংস তরকারি অর। আর এদিকে একটা গাছ দেখাই তোমার তানরে, এটা আমার বান্ধবীয়ে দিছইন, ওই যে গোলাপি কালারর, কিতা শিব ঠাকুরর ফুল গো, মনে করতে পারি আর না, ইস রাম, ভুলি গেছি। আচ্ছা, যাই হোক, পরে মনে হইলে কইমু। এখানের মধ্যে মুড়ির লাড্ডুও প্রচুর আকারে ঘরো আনা হয়, আর মুড়িও আনা হইছে। এখন মুড়ি প্রচুর আকারে খাই। আর এদিকে চা করা হইছে, আমরা দুইজনে বইয়া একটু চাও খাইলামু। দুপুরবেলা ঠাকুর পূজাও শেষ, হকলতা শেষ, তান বাইরের কাজও শেষ, আই গেছইন। এখন চা খাইয়া একটু মোবাইল ঘাটবা, মানে মোবাইলে ঘাটবা বলতে তান মোবাইলে প্রচুর কাজ থাকে, ইটা সব করবা।